কাউকে তোমার পৃথিবী বানানোর আগে একশোবার ভেবে দেখো। একটা মানুষ কখনো কারোর পৃথিবী হতে পারে না, হওয়া অসম্ভব। আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? বলছিলাম, কখনো কি ভেবে দেখেছেন এই পৃথিবীর পুরোটা জল হলে তুমি ভেসে যেতে, পুরোটা স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে। সব কিছুই ব্যালেন্স লাগে। শুধু চা পাতা দিয়ে চা হয় না, শুধু চিনি দিয়েও চা হয় না, দুটোই লাগে পরিমাণ মতো। তোমাকে পরিমাণটা বুঝতে হবে, কতটুকু তুমি দিয়েছো একটা মানুষকে, কতটুকু দেওয়া দরকার। সময় থাকতে প্রশ্ন করো নিজেকে। ভালো লাগা থাকবেই, প্রয়োজনের অতিরিক্ত ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয়। অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে। সে জানে না ওই হাতটা তাকে গন্তব্যে পৌঁছে দেবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে। অন্ধ মানুষগুলো বেশিরভাগ সময় হেরে যায়, ভুল কাউকে বিশ্বাস করে, তার উপর ভরসা করে নিঃশেষ হয়ে যায়। তাই চোখ থাকার পরেও অন্ধ হয়ে যেও না। এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না। কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না, কাউকে পুরো পৃথিবী দিয়েও ফেলো না। কাউকে এক আকাশ সমান ভালোবাসা দেওয়ার আগে ভেবে নিও, এক আকাশের নিচে তারা গোনার স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে, সেই মানুষটা থাকবে তো? হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটাও চুরি করে নিয়ে চলে যাবে। তোমার বুকের ভেতর জমে থাকা মেঘগুলো কিন্তু রয়ে যাবে তখনও। সেই মেঘ ঝরে ঝরে সমুদ্রের সমান অশ্রু হবে। সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে। তুমি টের পাবে তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা। কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে তাকে হৃদয় নিংড়ে ভালোবাসা দিয়ে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তেই সরিয়ে দিয়েছিলে দূরে, অনেক অনেক দূরে। নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না, কিছু দিতে হয়। ওই কিছু নিয়ে কেউ চলে গেলে কিছু থেকে যায়, সেই বাকি কিছুকে আঁকড়ে ধরে বাঁচতে হয়। সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে যায়। শূন্যতা আঁকড়ে ধরে বেঁচে থাকা যায় না, একদমই বেঁচে থাকা যায় না। পরিশ্রম কখনো পরিশ্রমীকে বিনা পারিশ্রমিককে বিদায় দেয় না। জীবন বাঁচাতে হলে চ্যালেঞ্জ নিয়ে বাঁচুন। জীবন তো একটাই, এই জীবন একবার হারলে সেকেন্ডে কোনো চান্স পাবেন না। এই জীবনের স্বপ্ন পূরণের do or die বলার দিন শেষ। যা করার তা আপনাকেই জীবিত অবস্থায় করে যেতে হবে।
তাই আমি রাগী, কঠিন ইস্পাতের মতো দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলি, do before die. কিছু করতে হলে আজই করুন, এখনই করুন। কাউকে ভালোবাসতে ইচ্ছে হলে আজই তাকে ভালোবাসার কথা বলে দিন। আজ আপনার বলতে দেরি হলে কাল হয়তো তাকে অন্য কেউ বলে দিবে। আপনার দেখা স্বপ্নগুলো তখন অন্য ঘরে পূরণ হবে, আর আপনি আফসোসের জীবন নিয়ে তাদের দিকে তাকিয়ে থাকবেন কিংবা বলতে থাকবেন আমার ভাগ্যটাই খারাপ। সফল ব্যক্তিগুলো সবসময় পাশের বাড়িতে জন্মায় না। S P, magistrate, B C S cadre, manager এরা সবাই পাশের মানুষ, পাশের বাড়ির মানুষ হয় না। কেন সেটা আপনি হতে পারেন না? স্বপ্ন তো আপনিও দেখেন, তাহলে আপনার স্বপ্নগুলো কেন অন্যর ঘরে পূরণ হতে হয়? কারণ আপনি স্বপ্ন দেখেন কিন্তু অ্যাকশানে যান না। বস, একবার চ্যালেঞ্জ নিন, জেদটা ঠিক জায়গায় রাখুন। আমার কাছে সফলতার সূত্র একটাই, আগে শূন্য থেকে উঠে এসে সবার মতো হবে, এরপর ইস্পাত কঠিন মনোবলে সবাইকে ছাড়িয়ে যাবে। কে বলল তুমি পারবে না? আর কে বলল তোমাকে দিয়ে হবে না? এসব ভাবনার টাইম নেই বস। স্বপ্ন দেখুন, প্ল্যান করুন, অ্যাকশানে নামুন, দেখিয়ে দিন।